কোরআন একদিকে ধ্বংস করে দেওয়ার প্রচেষ্টা পায় তারা তারা চালাচ্ছে। মনে করবে ছেলে আমি মেয়ে, সে মেয়ে হয়ে যাবে। তাইলে আপনি বাজার করতে গেলে পাঁচশো টাকার জিনিস কিনে একশো টাকার নোট দেওয়া বলবেন আমি মনে করছি এটা এটা পাঁচশো টাকার নোট, ওইটা তো ম্যাম মানবেন না। সুবিধাবাদ জিন্দাবাদ। বাংলাদেশের মানুষ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ট্রান্সজেন্ডার চালু হবে, বাংলাদেশের মুসলমান তা কোনোদিন মেনে নিবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আজকে এগুলো কথা বললে পরে আমাদেরকে বলে আমরা নাকি আমরা নাকি বাংলাদেশে শিক্ষার বিরুদ্ধে কথা বলি। আমরা শিক্ষার বিরুদ্ধে কথা বলি না, আমরা কথা বলি কোরআন হাদিসের বিরুদ্ধে যারাই কথা বলবে আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো, থেমে থাকার সময় থাকবে না। কে ডিসি, কে এসপি, কে প্রধানমন্ত্রী, কে রাষ্ট্রপতি, যেই হোক না কেন কোরআনের বিরুদ্ধে কথা বলবে আমরা কলম ধরবই ধরবো, আমরা থেমে থাকবো না। এখন এই জন্যই বলতে চাই, আমরা নিজেদেরকে নিয়ে মারামারি না করে সেদিক মারা সেদিক আমরা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করা দরকার। যে আমাদের বাংলাদেশে দুই দিন পরে পরে, কয়েকদিন আগে ইন্ডিয়া গিয়েছিলাম, এক পুলিশ আমারে বলতেছে হুজুর, আমার এক জাদুঘরের ভিতরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে বলতেছে হুজুর ওই যে একটা বন মানুষ দেখতে পাচ্ছেন, অনেকগুলো মূর্তি, ইন্ডিয়া তো এক জায়গায় জায়গায় মূর্তি পড়ে থাকে, এখানে এক মূর্তি, এখানে এক মূর্তি, তো এরকম হচ্ছে মূর্তির অবস্থা। একটা বন মানুষের মূর্তি বানাইছে। বল হুজুর এটা চিনেন? আমি বললাম হ্যাঁ চিনি তো। বললাম, বললো এটা কি বলেন? আমি বললাম এটা তো বন মানুষ। বল হুজুর আমরা তো আগে এরকমই ছিলাম। আমি কই আপনি একজন পুলিশ হইছেন, আপনার মাথার ভিতরে কি সমস্যা আছে নাকি? আপনি পুলিশ চাকরি আপনারা দিয়েছে কি? তো যাই হোক, আমার সাথে খুব সম্পর্ক ভালো ওই পুলিশ অফিসারের, যার কারণে আমি এইভাবে বলতে পারছি আর কি। তো এই জন্যে আজকে এরকম শিক্ষা কয়েকদিন আগে বাংলাদেশেও দেওয়া হয়েছিল, এই শিক্ষা বন্ধ করা হয়েছে। আমরা অনতি বিলম্বে আজকের এই বগুড়া এত বিশাল মাহফিল থেকে মিডিয়ার মাধ্যমে এটা বলতে চাই, শরীফ শরীফার এই গল্প বাংলাদেশে এই মুসলিম, এটা আমেরিকা নয়, এটা লন্ডন নয়, এটা ব্রিটেন নয় যে চাইলে যা মন চাইবে তা এটা বাস্তবায়ন করা যাবে। মুসলমানের দেশের ভেতরে আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে কোনো আইন বাস্তবায়ন করা যাবে না, মুসলমান তা কখনো মেনে নেবে না। এটা মুসলমানদের দেশ। এই দেশের ভিতরে ইন্ডিয়ার কৃষ্টি কালচার, আমেরিকার কৃষ্টি কালচার এই দেশের ভিতরে কোনোদিন কশ্চিন কালেও বাস্তবায়ন করা সম্ভব হবে না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্যেই আজকে মারামারি যে অমুক হুজুর কি করলো, তমুক হুজুর কি করলো, এগুলো না। আগে আপনি নিজের কোরআন বাঁচান। আমাদের প্রভু এক, আমাদের কোরআন এক, মক্কা এক, মদিনা এক, সব তো ঠিকই আছে, নামাজ পাঁচ ওয়াক্ত এটা ঠিকই আছে, মারামারিটা কোন জায়গায়? মারামারি তোর খারাপ টুপি গেলি গা, তোর লম্বা করে টুপি গেলি গা, তোর গোল টুপি গেলি গা, এই নিয়ে যে একটা মারামারি শুরু হয়েছে, এই মারামারি করতে অনেক হুজুরের দিন শেষ, ঠিক না বে ঠিক? ওয়াজ করবে কোন জায়গায়? আল্লাহ বোঝার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার মুরব্বী বাবা, তাহলে ইসলামের ভিতরে প্রবেশ করতে হলে অর্ধেক না পরিপূর্ণ বলেন?
অর্ধেক না পরিপূর্ণ? পরিপূর্ণ। সুন্নত শুধু মিষ্টি খাওয়ার নাম নয় যে আপনি মিষ্টি খাইলেন আর সুন্নত মানলেন, কাইলুলা করলেন আর সুন্নত মানলেন, মজলুমদের পাঁচটা টাকা একশো টাকা দুইশো দিলেন, এটার এটার নামই কিন্তু আপনার সুন্নত নয়। আরো কিন্তু সুন্নত আছে, কঠিন হোক সহজ হোক, নবী যেটা বাস্তবায়ন করেছে সেটা আমাদেরও বাস্তবায়ন করা লাগবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষ মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তামানো কি? সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, আর সুন্নাত হলো হুঙ্কার গর্জন। সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতে তাই খালিদ উমর আলী, আবু বকরের মতো পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, যে কথা বলতেছিলাম, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, পাঁচটার সময় আসার আগে তোমরা পাঁচটা সময়কে গনিমত মনে করে মূল্য দাও। জোরে বলেন কয়টা সময়? আর জোরে বলেন কয়টা সময়? মাঝে মধ্যে জিজ্ঞাসা করলে রাগ করবেন না, এটা ছিল নবীজির সুন্নাত। নবীজি মাঝে মধ্যে সাহাবায়ে কেরামদেরকে দ্বিতীয়বার জিজ্ঞেস করতেন। এই জিজ্ঞেস করার কারণ হলো যাতে করে আপনারা ভালো করে মনে রাখতে পারেন। আল্লাহর নবী বললেন, পাঁচটার সময় আসার আগে পাঁচটা সময়কে তোমরা গনিমত মনে করো। এক নম্বরে শাবাবাকা ক্বাবলা হারামি, সময়ের আলোচনা, ওয়াল আসর, সময়ের আলোচনা চলতেছে। আল্লাহর নবী বললেন শাবাবাকা ক্বাবলা হারামিক, যুবকরা তোমরা আল্লাহর গোলামি করো, বৃদ্ধ বয়সে আল্লাহর গোলামি করতেও পারো, নাও করতে পারো, সেই শক্তি নাও থাকতে পারে। প্রথম যখন উমরায় গিয়েছিলাম তখন তো কাফেলা নিয়ে উমরায় গিয়েছিলাম। একজন মুরব্বী মহিলা মানুষ, আমরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক তালবিয়া পাঠ করতে করতে তওয়াফ করতে যাচ্ছি, পেছন থেকে ধাপ করে একজন মহিলা পড়ে গেল।
পিছনে তাকায় দেখলাম সেই মহিলা অনেক মুরব্বী। মহিলাকে হুইল চেয়ারে করে তাওয়াফ করানো হলো, সাই করানো হলো। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম, আল্লাহ এত অল্প বয়সে কাবা ঘর দেখার তৌফিক তুমি আমার দিলাম, এত অল্প বয়সে নবীর রওজা আতহারে সালাম দেওয়ার তৌফিক তুমি আমারে দিলাম। নিজে নিজে তাওয়াফ করলাম, নিজে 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 সাই করলাম। এই যে নিজে নিজে আল্লাহর ইবাদত করা আর আরেকজন তাওয়াফ করায় দেওয়া, এই দুইটার ভিতরে অবশ্যই পার্থক্য আছে। নিজের হাত দিয়া খাওয়ার চামিচ দিয়া খাওয়ার ভিতরে কিন্তু একরকম স্বাদ নয়। হাত দিয়া খাইলে যে মজা লাগে, চামিচ দিয়া খাইলে কই মজা লাগে? ওই মজা লাগে না। এই জন্য যুবক বয়সে আল্লাহর গোলামি করেন। আজকে তো অনেক যুবকের মাথায় নতুন ভূত চেপেছে। যুবকের মনে চিন্তা হলো, আমি মনে হয় আরো বিশ বছর বেঁচে থাকবো, আরো তিরিশ বছর বেঁচে থাকবো, আরো চল্লিশ বছর বেঁচে থাকবো। না রে যুবক না, চল্লিশ বছর পঞ্চাশ বছর বেঁচে থাকবেন এই গ্যারান্টি আপনার কে দিল? ফেরত সেই যুবক মানুষ গান গাইতেছিল স্টেজের ভেতরে, স্টেজের ভেতরে গান গাচ্ছিল। এক মিনিটের নাই ভরসা, সাঙ্গ হবে রং তামাশা, দম ফুরাইলে বন্ধু চক্ষু বুঝিলে। গান গাইতে গাইতে স্টেজের ভিতরে মাইক নিয়ে পড়ে গেল। আমি জানি না আমি স্টেজের ভিতরে আলোচনা করার পরে আজকে আমি ঢাকা যেতে পারবো কিনা। আপনিও জানেন না আপনি এখান থেকে আলোচনা শুনতে শোনার পরে বাড়িতে ঠিক মতো যেতে পারবেন কিনা। কারো জানা নাই, কারো জানা নাই। কত মানুষ জীবনের আশা নিয়া।
মাদ্রাসার ছাত্র ভাইরা, স্কুল কলেজের ছাত্র ভাইরা, প্রাণপ্রিয় যুবক ভাইরা, আল্লাহর পেয়ারা সাদা।